নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 11ই মার্চ থেকে 17ই মার্চ পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেবো। আসুন জেনে নিই কর্কট রাশির কেমন কাটবে। চন্দ্র রাশি থেকে দশমভাবে বৃহস্পতির অবস্থানের কারণে আপনি এতদিন যে ইতিবাচক শক্তি হারিয়েছিলেন তা এই সপ্তাহে আপনার কাছে প্রচুর পরিমাণে পাওয়া যাবে। অতএব আপনার শক্তিকে সঠিক পথে ব্যবহার করুন এবং এর থেকে ভালো মুনাফা অর্জন করুন। অন্যথায় এই সপ্তাহে অতিরিক্ত কাজের চাপ আপনার বিরক্তির কারণ হয়ে উঠবে, যার কারণে আপনি নিজেকে মানসিক চাপও দিতে পারেন। আর্থিক দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি আপনাকে অর্থ সংক্রান্ত বিষয়ে গড় থেকে ভালো ফলাফল দেবে। যেহেতু শনি চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করছে, তাই সম্ভাবনা তৈরি হচ্ছে যে এই রাশির কর্মজীবীরা এই সময়কালে তাদের কাজের অনুসারে পদোন্নতি পাবেন না। অনেকের বেতন বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। এই রকম পরিস্থিতিতে এই ভালো সময়টি সম্পূর্ণ সদ্ব্যবহার করুন এবং প্রতিটি সুযোগ থেকে অর্থ উপার্জনের জন্য প্রচেষ্টা চালিয়ে যান যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহে আপনি গৃহস্থালির কাজে আগ্রহী হতে পারেন এবং বাড়ির অন্যান্য মহিলাদের সাহায্য করতে পারেন। এটি কেবল আপনার পরিবারের সম্মান বৃদ্ধি করবে না, তবে অন্যান্য সদস্যদের সাথে আপনার সম্পর্ককে আরও মজবুত করতে সহায়তা করবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। কর্মক্ষেত্রে এই পুরো সপ্তাহে আপনাকে বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তির প্রেমে পড়া এড়াতে হবে, অন্যথায় আপনার কুখ্যাতির পাশাপাশি আপনার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই এমন কিছু করবেন না যাতে আপনি পরে অনুতপ্ত হন। এই সময়ে সেই ছাত্রদের তাদের কঠোর পরিশ্রমের উপর আরও বেশি মনোযোগ দিতে হবে যারা জীবনের লক্ষ্য সম্পর্কে সম্পূর্ণরূপে নিশ্চিত। কারণ এই সময়ে আপনার অহংকে আপনার উপর প্রাধান্য না দিতে আপনাকে সবচেয়ে বেশি সংগ্রাম করতে হবে। এছাড়াও আপনি আপনার ক্লাসে আরও ভালো করে আপনার পিতামাতা এবং শিক্ষকদের কাছ থেকে প্রশংসা পেতে সক্ষম হবেন যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছে। আপনাদের বললাম এই সপ্তাহ কেমন যাবে। আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। জয় শিব শম্ভু, জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।